খালিদ, কিছু মনে করবেন না, আমি আপনাকে আপনি করে বলতে পারছি না।
সমস্যা নেই, তুমি করেই বলেন।
গুড। আর একটা কথা, তুমি আমাকে নাম ধরে ডাকবা না, ম্যাম বা ম্যাডাম বলবে, ওকে?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
Very good. আচ্ছা, আহমেদ স্যার এখন ওঠেননি? আহমেদ স্যারকে গিয়ে বলো মিম ম্যাডাম এসেছেন।
স্যার সারা রাত জার্নি করে মাদ্রিদ থেকে এসেছেন তো, বিশ্রাম নিচ্ছেন।
এই, তুমি কি আমাকে কফি খাওয়াতে পারো? বসে বসে কফি খাই।
আচ্ছা ঠিক আছে, বসেন, আমি কফি নিয়ে আসছি। হ্যালো, হ্যাঁ মিস্টার নাজিম, আমি এসকে আহমেদ বলছি।
Good morning sir. Sir, Mim তো ইতিমধ্যে আপনার কাছে পৌঁছে গেছে।
জি, মিম রিপোর্ট করেছে। নাজিম, আপনার কাছে একটা অনুরোধ আছে।
কি বলছেন স্যার? অনুরোধ কেন? আপনি আমাকে অর্ডার করবেন।
বিষয়টা ব্যক্তিগত। ঢাকা অফিসের আমাকে কেউ চেনে না, রাইট?
হ্যাঁ স্যার, আমি মাদ্রিদ অফিসে আপনার সাথে সামনাসামনি মিট না হলে তো আমিও আপনাকে চিনতে পারতাম না। What happen? মিম কি আপনার সাথে কোনো অভদ্রতা করেছে?
না না, ঠিক আছে।
আমাকে বাঁচালেন স্যার।
মিস্টার নাজিম, আমি আপনাকে রিকোয়েস্ট করব মিম যেন কোনোভাবেই আমার পরিচয়টা না জানে।
কিন্তু কেন স্যার?
এটা আমার রিকোয়েস্ট। ইভেন ঢাকা অফিসের কেউ যেন আমার সম্পর্কে না জানে।
Okay sir, I got it.
Khalid, তোমার কি হলো? একটা কফি দিতে এত সময় লাগে?
মিস্টার নাজিম, আমি রাখছি।
বাহ খালিদ, তুমি তো বেশ ভালো কফি বানাও। স্যারকে বুঝি মজার মজার খাবার রান্না করে খাইয়ে ইমপ্রেস করেছো, বেশ উন্নতি করেছো।
সবই আল্লাহর ইচ্ছা, আমি তার বান্দা, চেষ্টা করেছি মাত্র।
দুঃখজনক, তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে স্যারের কাজের লোক। আমাকে দেখো, আমি সিনিয়র মার্চেন্ডাইজার, বেতন মাসে লাখ টাকা। তোমার কি মনে হয় আমি সাকসেসফুল?
আপনি অনেক উন্নতি করেছেন,
তখন যদি আমার তোমার সাথে বিয়ে হতো তাহলে কি হতো? এতদিনে দুই বাচ্চার মা আর তোমার মতো চাকরের সেবাদাসী। এখন আমাকে দেখো, মাসে লাখ টাকা বেতন, 3 মাস অন্তর অন্তর বোনাস, হাতে আইফোন, অফিসের গাড়ি। কি মনে করো আমি কেমন আছি?
মাশাআল্লাহ, আপনি অনেক ভালো আছেন।
ঠিক আছে, তুমি তোমার কাজ করো। তোমার সাথে কথা বলতে দেখলে স্যার আবার আমাকেও চাকরানি ভাববে।
ম্যাডাম, স্যার আজ বের হবেন না, আপনি কাল আসুন, আপনি বাসায় চলে যান।
ও, বাসায় চলে যাব?
স্যার তো তাই বললেন।
ওকে খালিদ, তুমি ভালো থেকো, আর তোমার কফির জন্য ধন্যবাদ। আচ্ছা খালিদ, তুমি কি বিয়ের সাথে কিছু করেছো? তোমার বেবি কয়টা?
না ম্যাডাম, বিয়েটা আসলে এখনো করা হয়ে ওঠেনি।
আচ্ছা খালিদ, নাও তুমি এটা রাখো। আরে ধরো, তোমার স্যার দেখবেও না জানবেও না, রাখো তো, আমি আসি।
ম্যাডাম, আপনার বেবি কয়টা?
শোনো খালিদ, আমি না তোমার মতো বুড়ো হয়ে যাইনি, আমার বিয়ের জন্য অনেক সময় পড়ে আছে।